নমস্কার বন্ধুরা, Swapna's Diary-তে সবাইকে অনেক welcome. যা গরম পড়েছে, এই গরমের মধ্যে শুধু শরবতের কথাই আমাদের মাথায় আসে। আর আমাদের প্রত্যেকের বাড়িতেই রয়েছে কাঁচা আম, তাই আমি আজ কাঁচা আম দিয়ে আম পোড়া শরবতের রেসিপিটি করে দেখাবো। এই গরমের মধ্যে শুধুই মনে হয় ঠান্ডা কিছু খাই, তাই শরবত তো অবশ্যই খেতে হবে। আর আম যেহেতু আমাদের প্রত্যেকের বাড়িতেই রয়েছে, তাই এইভাবে অবশ্যই একবার আম পোড়া শরবত খেয়ে দেখো, ভীষণই সুস্বাদু আর প্রাণ ঠান্ডা হয়ে যাওয়ার মতো। প্রথমেই একটা লঙ্কা আর একটা আম নিয়েছি, বেশ ভালো করে পুড়িয়ে নেব। যেভাবে আমরা বেগুন পোড়া করে থাকি ঠিক একইভাবে পাঁচ থেকে দশ মিনিট মতো লেগেছে টাইম আমটা বেশ ভালো করে পোড়া হতে। তোমরা যদি মাটির উনুনে আমটাকে পুড়িয়ে নিতে চাও তো সেভাবেও পুড়িয়ে নিতে পারো। একটু আঁচ থাকতে আমটা দিয়ে দেবে, এক ঘন্টা মতো আমটাকে রেখে তারপর তুলে নেবে, দেখবে খুব সুন্দর পোড়া হয়ে যাবে। কিন্তু গ্যাসের আগুনেও খুব সুন্দর আমটা পোড়া হয়ে গেছে। আমটাকে বেশ ভালো করে পুড়িয়ে নিয়ে ঠান্ডা হওয়ার জন্য দু তিন মিনিট মতো রেখে দেবে, তারপর খোসাটা তুলবে। এই টাইমে হালকা গরম ছিল, কিন্তু বেশ খানিকটাই ঠান্ডা হয়ে গেছিল। আস্তে আস্তে আমের খোসাটা খুব সুন্দরভাবে আমি তুলে নিয়েছি। তুলে একটু জল দিয়ে ধুয়ে নিলাম, যেহেতু আমের খোসাটা পুড়ে গেছিলো, একটু কালো কালো ভাব ছিল উপরে, তো ধুয়ে নিয়ে একটা পাত্রে নিয়ে নিলাম। প্রথম ভেবেছি যে গ্রেটার দিয়ে বেশ ভালো করে কুচিয়ে নিই, কিন্তু দেখছি আমটা খুব ভালোই সিদ্ধ হয়েছে, গ্রেটারের প্রয়োজন হবে না, এমনি চাপ দিলেই খুব সুন্দরভাবে আমের পাল্পটা বেরিয়ে আসবে। সেইভাবেই আমি আর গ্রেটারটা কাজে না লাগিয়ে একটা পাত্রে আমটা নিয়ে নিচ্ছি। এইবার দিয়ে দেবো জল। আমের আটি থেকে আমের পাল্পটা যাতে খুব সুন্দরভাবে বেরিয়ে আসে। এখানে তোমরা যদি চাও ফ্রিজের ঠান্ডা জলটা দিতে পারো। এখন খুব গরম পড়েছে আর ঠান্ডা জলটা আমাদের সবারই খুব ভালো লাগবে, কিন্তু এখানে আমি ঠান্ডা জল ইউজ করিনি, যেহেতু আমার গলার একটু প্রবলেম রয়েছে, তাই আর ঠান্ডা জল ব্যবহার করিনি। কিন্তু অবশ্যই তোমরা ঠান্ডা জল দেবে, ঠান্ডা জল দিলে খেতে আরও অনেক ভালো লাগবে। আটি থেকে আমের পাল্পটা খুব সুন্দরভাবে বের করে নিয়েছি। এইবার পুরো আমটা একটু চটকে চটকে ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নেব। আর আমটা কিন্তু বেশ খানিকটাই টক আছে, তাই যে যেমন টক চাইছো সেই হিসাবে জলটা ইউজ করবে। আর এখানে কিন্তু বেশ খানিকটাই গাঢ় আছে, তাই হালকার জন্য আমি আরও একটু জল দিয়েছি। এইবার পারফেক্ট আছে। এবার দিয়ে দিলাম পুড়িয়ে রাখা কাঁচা লঙ্কাটা। লঙ্কাটাও সেই আমের পাল্পের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিলাম। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে এইবার দুটো গ্লাস আমি নিয়ে আসছি পাল্পটাকে ছেঁকে নেওয়ার জন্য। দেখতেই পাচ্ছ বেশ খানিকটাই হালকা হয়েছে। ছেঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি, যেহেতু আমের পাল্পের মধ্যে যদি কোনো গোটা কিছু থাকে তাহলে সেটা ছেঁকনিতে বেঁধে থাকবে। তবে তোমরা যদি মিক্সিতে এটা গুলে নিতে পারো তাহলে কিন্তু ছেঁকে নেওয়ার কোনো প্রয়োজন হবে না। এই আমের পাল্পটা মিক্সার গ্রাইন্ডারে রেখে বাকি যে উপকরণ আমি দেব মিক্সিতে ভালো করে মিশিয়ে নিয়ে গ্লাসে সার্ভ করলেই হয়ে যাবে। আমি গ্লাসে গ্লাসেই গুলে নিচ্ছি। তো কি কি উপকরণ দিই সেটা এবার দেখে নাও। শেষে কিন্তু ছাঁকনির উপরে বেশ খানিকটা আমের পাল্প রয়েছে, সেটাও আমি একটু চামচের সাহায্যে চেপে চেপে পুরো গ্লাসে দিয়ে দিলাম। এবার যে বাকি উপকরণ লাগছে সেগুলো নিয়ে আসি চলো। প্রথমেই প্রত্যেক গ্লাসে আমি দু চামচ করে চিনি দিচ্ছি, তবে তোমাদের স্বাদ অনুযায়ী অবশ্যই দেবে, যে যেমন মিষ্টি পছন্দ করো। এখানে দু চামচ চিনি দিলে আমার মনে হয় ঠিকই হয়, নর্মাল মিষ্টি থাকে। আর দিয়ে দিচ্ছি সামান্য লেবুর রস, অল্প পরিমাণেই দিচ্ছি, বেশি দিচ্ছি না। এরপর দিয়ে দেব ভেজে রাখা জিরের গুঁড়ো, মানে ভাজা জিরের গুঁড়ো হাফ চামচ করে দিচ্ছি। হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো দিয়ে প্রথমেই একবার মিশিয়ে নিলাম। এরপর অ্যাড করব বিট নুন। এই সব কিছু মিশিয়ে যে স্বাদটা আসে অসাধারণ। বিট নুনও দিচ্ছি হাফ চামচ করে। অবশ্যই যে যার স্বাদ অনুযায়ী লবণটা অ্যাড করবে, তবে আমার মনে হয় হাফ চামচ লবণ পারফেক্টই হয়। এখানে লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আর খুবই সামান্য অ্যাড করব নর্মাল যে লবণটা আমরা খাই সেই লবণটা খুবই সামান্য দিয়ে দিচ্ছি, তাহলে স্বাদটাও আরও বেশ ভালো আসে। তবে তোমরা শুধু বিট নুন দিয়েই শরবতটা করতে পারো, আমি খুবই সামান্য নর্মাল লবণটা দিয়েছি। এবার পারফেক্টভাবে আমাদের শরবত কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার সার্ভ করছি দুটো লেবুর স্লাইস দিয়ে, আর দিয়ে দেব সামান্য ভাজা মশলা আর উপরে কটা পুদিনা পাতা। তো বন্ধুরা, ভীষণ লোভনীয় আর প্রাণ ঠান্ডা করার মতো এই শরবত। আর গরম তো ভীষণ পড়েছে, ঘরে রয়েছে আম, অবশ্যই এইভাবে একবার হলেও ট্রাই করো, অসাধারণ খেতে হয়। গরমে কিন্তু আমাদের প্রত্যেকেরই রেসিপিটি ভীষণ পছন্দের, তাই এইভাবে একবার হলেও ট্রাই করো তোমরা, ভীষণ ভালো খেতে হবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই ভিডিওটি শেষ করছি। তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো তোমরা।